সানাইয়ের সুর বদলে গেল বিষাদে। বৌভাতের রাত্রে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী যুবক। এখনও ভাঙা হয়নি বিয়ের বাড়ির প্যান্ডেল। বিয়ের একদিন পরেই গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী যুবক। ঘটনায় চাঞ্চল্য মারুগঞ্জে। মৃত যুবকের নাম দীপঙ্কর বর্মন, বয়স ৩২ বছর। কোচবিহার জেলার তুফানগঞ্জ ১ নম্বর ব্লকের মারুগঞ্জ উত্তর মরাডাঙ্গা এলাকার ঘটনা। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে ওই এলাকায়। ঘটনা প্রসঙ্গে জানা গিয়েছে, দীপঙ্কর বর্মনের সঙ্গে গত দুদিন আগেই নিউ কোচবিহার এলাকার তরুণীর সামাজিক মতে বিবাহ সম্পন্ন হয়। তবে মেয়ের পরিবার আর্থিকভাবে সেভাবে সচল না থাকায় পরিবারের তরফে ছেলের বাড়িতেই তাদের বিবাহ সম্পন্ন হয়। গতকাল ছিল বৌভাতের অনুষ্ঠান। অনুষ্ঠান শেষে সকলে যে যার মতো ঘুমিয়ে পড়েন। আর সকাল হতেই বাড়ির পেছনে একটি গাছে ঝুলন্ত দেহ উদ্ধার হয় ওই যুবকের। খবর পেয়ে দেহ উদ্ধার করে তুফানগঞ্জ থানার পুলিশ।
কি হয়েছিল, কি কারণে এই আত্মহত্যা?
কারণটা ঠিক আমরা বলতে পারবো না, যেহেতু আমরা বিয়ে দেওয়ার পরে তো আমরা নিকুচবিহারে বাড়ি। আজকে সকালে 6:40 নাগাদ শুনলাম যে এরকম একটা ট্রেন অ্যাক্সিডেন্ট, সুইসাইড করছে যে মেয়ে আমার ভাগিনী শিবানী দাস, ওনার হাজব্যান্ড দীপঙ্কর বর্মন।
হ্যাঁ,
তারপরে শুনে আমরা মানে ঘন্টাখানেকের মধ্যে এই যে ছেলের বাড়ি আসি।
আচ্ছা।
আসার পরে অলরেডি দেখি থানার লোক গিয়ে বডিটা নামে অ্যাম্বুলেন্সে নিচ্ছে। দারোগাবাবুর সাথে কথা বললাম যে এরকম মেয়ের বাড়ি থেকে আসছে, কথাবার্তা বললাম, ঠিক আছে এখন তো আমার না হয়েছে, এখন যাচ্ছি থানাতে, থানাতে আপনারা আসেন।
কতদিন আগে বিয়ে হয়?
বিয়ে হলো গত বৃহস্পতিবার, ইংরেজি ফেব্রুয়ারি 13 তারিখ।
ফেব্রুয়ারির 13 তারিখে বিয়ে হয়েছে। আচ্ছা, বা কোথায় বিয়ে হয়েছিল?
বিয়ে হয়েছে আপনার মারুগঞ্জ আমলাগুড়ি, হ্যাঁ হ্যাঁ, মদকপাড়া বলে একটা জায়গা।
আমলাগুড়ি এলাকায়। তার মানে এনার বাড়ি মদকপাড়া। এনার নাম কি জানি?
দীপঙ্কর বর্মন।
দীপঙ্কর বর্মন। তার মানে আপনার কি হয়?
আমার সম্পর্কে হচ্ছে ভাগ্নি, মানে আমার যে বড় বৌদি, বড় বৌদি দিদির মেয়ে,
ভাগ্নি জামাই।
ভাগ্নি জামাই।
তারপর আপনারা শুনেই ঘর আসেন এখানে।
এই আসে।
কি মনে হচ্ছে, কি কারণে হতে পারে?
এখন অবধি এখন আমরা কি বলবো, আমরা তো কিছু জানি না। যে দেখাশোনা বিয়ে, যে মানে এই যে এই বিয়ের মানে আলোচনা, ওনাদের বাড়ি হচ্ছে আমাদের পেছনেই, এখন দেখশোনা করেই বিয়ে।
দেখশন করেই তো বিয়ে হয়।
বিয়ে তো ভালোই সম্পন্ন হলো, আনন্দ ফুর্তি। আজকে ওনাদের পথ ফিরানি ছিল, বিকেলে যাওয়ার কথা। এখন এই পরিস্থিতি।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ রায়,
ঠিক আছে। মেয়ের বাড়ি কোথায় ছিল?
মেয়ের বাড়ি নিউ কুচবিহার।